জাফলং বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব নিদর্শন। সবুজ পাহাড়, পাথরে ভরা নীল নদী আর প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি। বাংলাদেশ ভারত সীমান্তে অবস্থিত এই স্থানটি প্রকৃতি প্রেমীদের কাছে যেন এক স্বর্গরাজ্য। আজকের ভ্রমণে আমরা দেখব জাফলংয়ের অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, ঘোরাঘুরি টিপস আর সুন্দর একটি ভ্রমণ প্ল্যান। ঢাকা থেকে সড়কপথে বা ট্রেনে সিলেট পৌঁছানো যায়। সিলেট থেকে প্রায় ৬০ কিলোমিটার দূরে অবস্থিত জাফলং। সড়কপথে যেতে সময় লাগবে প্রায় ১.৫ থেকে ২ ঘন্টার মতো। ভ্রমণের পথে চোখে পড়বে টিলা, চা বাগান আর সবুজে মোড়ানো পাহাড়ি দৃশ্য। সিলেটের পর্যটন স্পটগুলো সিলেট শহর থেকে প্রায় ৫০-৬০ কিলোমিটার দূরত্বে অবস্থিত। যেহেতু আমি সিলেটের নতুন একটি আকর্ষণ নলজুরি এবং জাফলং দুটোই এক্সপ্লোর করব, তাই শহর থেকে এসে এতগুলো স্পট দেখা এবং সিলেট শহরে থাকা আমার জন্য অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তাই জাফলং নলজুরির কাছাকাছি একটি জায়গায় আমি থেকেছিলাম, হোমস্টে সার্ভিসের মতো একটি জায়গা, খুবই অল্প বাজেটের মধ্যে। যদিও এখানকার সার্ভিস বেশি একটা ভালো না, শুধুমাত্র কম বাজেটে থাকা এবং প্রকৃতি এনজয় করাই যদি হয় আপনার মূল উদ্দেশ্য, সেক্ষেত্রেই এখানে থাকতে পারবেন।
এখন বেরিয়ে পড়ব জাফলং এবং নলজুরির সেই মাঠ এক্সপ্লোর করতে। রাস্তার পাশের মেঘালয়ের পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতেই যেতে থাকলাম জাফলংয়ের জিরো পয়েন্টের উদ্দেশ্যে। অলমোস্ট চলে এসেছি জাফলংয়ের প্রায় মেন পয়েন্টের কাছে, অর্থাৎ জিরো পয়েন্ট। এখন সিঁড়ি বেয়ে নামতে হবে জাফলংয়ের মেন পয়েন্টের দিকে। তারপর দেখা মিলবে পাথরে ভরা নীল নদী এবং সামনেই পাহাড়ের অপূর্ব সৌন্দর্য। এখন এখানে বসে কিছুটা বিশ্রাম নিয়ে নিব, কারণ অনেকটা পথ নিচে হাঁটতে হবে।
জাফলং মূলত পিয়াইন নদীর তীরে অবস্থিত। এই নদী দিয়ে পাহাড়ি ঝর্ণার পানি বাংলাদেশে প্রবাহিত হয়ে আসে ভারতের খাসিয়া জৈন্তা পাহাড় থেকে। স্বচ্ছ পানির নিচে দেখা যায় অসংখ্য রঙিন পাথর। এখানে স্থানীয় মানুষরা নদী থেকে পাথর সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। জাফলংয়ের মনোমুগ্ধকর ভ্রমণ শেষ করে চলে এলাম জিরো পয়েন্টের পাশেই অবস্থিত Tamabil border. এখানে দাঁড়িয়ে একসাথে বাংলাদেশের অপরূপ সৌন্দর্য আর ভারতের মেঘালয়ের পাহাড়ি দৃশ্য উপভোগ করা যায়। প্রকৃতির অপার সৌন্দর্যের এক অসাধারণ মিলনস্থল জাফলং এবং সীমান্তের সাক্ষী Tamabil border. পাহাড়, নদী আর সীমান্তের ভিন্ন রকম অনুভূতি দিবে এই জাফলং ভ্রমণ। আজকের মতো এই ভ্রমণ এখানেই শেষ করছি। তবে সামনে আরও নতুন গন্তব্য নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।